আসসালামু আলাইকুম। সকাল সকাল নাস্তা খেতে বসেও নাস্তা খেতে পারলাম না। খুদের ভাত, লাল ভর্তা আর হচ্ছে কালিজিরা ভর্তা। আর এদিকে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। আর বেসিক্যালি যখন চুলায় গ্যাস থাকে না ওই সময় আমি পানিটা একবারই দিয়ে দিই, বলক চলে আসছে, এখন দিয়ে দিব চাল। আর যখন ফুল গ্যাস থাকে ওই সময় আমি চালটা ভালো করে ভেজে তারপরে পানি দিয়ে দিই পরিমাণ মতো। এ তো আমি চাল দিয়ে দিয়েছি, এটাকে এখন আমি ঢেকে দিব। যখন চুলায় গ্যাস থাকে না ওই সময় আমি পানির পরিমাণটা কমিয়ে দিই, এটা সুন্দর হয়ে যায় পরে পোলাওটা। আর আজকে আমি মাটির পাতিলায় গরুর মাংস রান্না করব। এই তো এখানে গরুর মাংসের মধ্যে চার পাঁচটা তেজপাতা দিয়ে দিয়েছি। আর এই গরুর মাংসটাকে আমি একটু গরম পানি দিয়ে আগে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিব হচ্ছে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। আর এই সব মশলাগুলো আমি সব হাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কারণ রান্না করতে করতে একটা বেসিক একটা আইডিয়া হয়ে গিয়েছে। আর আমি এখানে আমি ভালো করে হাতে মাখিয়ে নিব মাংসের সাথে মশলাগুলোকে। আর আমি এখানে আরও দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা, আর দিয়ে দিছি হচ্ছে হাতে বানানো মাংসের মশলা। আমি মাংসের মশলাটা আমি একবারেই এভাবে গুঁড়া করে তারপরে আমি রেখে দিই। যখন মাংস রান্না করি ওই সময় আমি পরিমাণ মতো দিয়ে দিই। আমি আস্ত কোনো গরম মশলা এখানে আমি ব্যবহার করি না। আর দিয়ে দিচ্ছি হচ্ছে আস্ত রসুন। রসুনটা দিলে মাংসের টেস্টটা আরও ভালো লাগে, এই জন্য দিয়ে দেই। আর হচ্ছে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর আমি পেঁয়াজটা এভাবে বড় বড় করে কেটে নিয়েছি। গরুর মাংসের মধ্যে বেসিক্যালি পেঁয়াজটা এরকম বড় করে কাটা হয়। পেঁয়াজটা যে আপনাদের এভাবেই কেটে দিতে হবে তা নয়, আপনারা পছন্দ মতন আপনারা পেঁয়াজটা কেটে নেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। গরুর মাংসটা যখন রান্না করবেন আমি সাজেস্ট করব অবশ্যই কালো গোলমরিচের গুঁড়াটা দিবেন, এতে করে মাংসের টেস্টটা অনেক বেশি ভালো হয়। এখন আমি এগুলাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই তো আমার মাখানো হয়ে গিয়েছে প্রায়। গরুর মাংস বলেন মুরগির মাংস বলেন, যেটাই রান্না করেন না কেন, যদি এর মধ্যে পেঁয়াজটা বেরেস্তা করে দেওয়া হয় তাহলে মাংসের টেস্টটাই অন্যরকম ভালো হয়। আমি এই মাংসের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব, মানে যেতটুক প্রয়োজন সেতটুকুই দিয়ে দিব। আমি পরে পাতিলে আর এক্সট্রা কোনো কিছু দিব না। এই তো আমি তেল আর একটু দিয়ে দিচ্ছি, আর একটু লাগবে। আর গরুর মাংসটা যদি ভালো করে মাখায়া বসানো হয় তাহলে এই গরুর মাংসের টেস্টটা কিন্তু অনেক ভালো হয়, অনেক ভালো লাগে।
আর এটা হচ্ছে আমার মাটির পাতিলা, যেটাতে আমি মাংস রান্না করব, গরুর মাংস। আর এই পাতিলাটা আমি অনেক আগেই কিনেছিলাম গরুর মাংস রান্না করার জন্যই। আর মাখানো মাংস এটার মধ্যে দিয়ে দিব। পাতিলটা ক্যামেরার মধ্যে ছোট দেখালো, এটাতে কিন্তু বেশ মাংস ধরে, প্রায় দেড় কেজির মতো এটাতে মাংস নিয়েছি এবং আলুও দিয়েছি। আলু আর গরুর মাংস মিলে দুই কেজি হবে। মাশাল্লাহ, এটার মধ্যে সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। আর মাটির পাতিলাতে আমার মনে হয় রান্নাটাও হয় তাড়াতাড়ি, এটি আমার অভিজ্ঞতা থেকে বলছি। মাংসগুলো আমি পাতিলের মধ্যে ঢেলে নিয়েছি আর আলুটা আমি দিব পরে, মাংসটা কষানো হয়ে গেলে। যেই বাটিতে আমি মাংসটা মাখিয়েছি এটাতে আমি কিছুটা পানি নিয়ে নিব। নিয়ে যে মশলাগুলো লেগে আছে এগুলোকে ধুয়ে এই মাংসের মধ্যে আমি ওই পানিটা দিয়ে দিব। গাইস, আপনারা কারা কারা আছেন যে আমার মতো আপনারাও গ্যাসের সমস্যায় ভুগতেছেন? আমার বাসায় গ্যাস থাকে না একটুও, অনেক কষ্ট হয় রান্না করতে, গ্যাস নেই বললেই চলে। এই তো আমি যে পোলাওটা বসিয়ে দিয়েছিলাম পোলাওটা হয়ে গিয়েছে। এটাকে নামিয়ে এখন আমি এই চুলায় আমি গরুর মাংসটা বসিয়ে দিব। এই তো বসিয়ে দিলাম, আর এটাকে আমি ঢেকে দিব। আর এখানে আমি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। গরুর মাংস মনে হয় একটু ঝাল ঝাল হলেই ভালো হয়। এই তো আমি পনেরো বিশ মিনিট পরে আবার চুলার কাছে আসলাম। আমার মাংসটা প্রায় হয়ে গিয়েছে, আর এর মাঝে আমি আলুও দিয়ে দিয়েছিলাম। আর মাংস থেকে যে পানিটা উঠেছিল ওই পানি দিয়েই মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে।
চুলা
থেকে কিন্তু আমি পাতিলটা নামিয়ে নিয়েছি। দেখেন কিভাবে এখনো টকবক করে ফুটতেছে। এই তো হচ্ছে মাংসের আমার ফাইনাল লুক। মাটির হাঁড়িতে রান্না কিন্তু আসলেই মজা অনেক। এই তো আমার রান্না হয়ে গিয়েছে। গাইস, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সটে ইনশাল্লাহ। এখনকার মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।